আসসালামু আলাইকুম, ইঞ্জিনিয়ারিংপাঠশালা পক্ষ থেকে আমি মিজান ভাইয়া চলে আসলাম আজকে তোমাদের নতুন যে পার্ট অর্থাৎ হাইড্রোলিক্সের বেগ এবং বেগের মাত্রা আলোচনা শেষে আমরা আসলাম বার্নৌলি এবং হেড লসের ফর্মুলায়। তো আমরা গত ক্লাসে হেড এবং বার্নৌলির সূত্র এই বিষয়ে আমরা বেসিক আলোচনা করেছি, যেখানে বিভিন্ন ফর্মুলা আলোচনা করেছি। এই ফর্মুলাগুলোর উপর ডিপেন্ড করে আমরা এই পার্টে আলোচনা করব হচ্ছে ম্যাথ রিলেটেড গুলো। আজকে পার্ট হবে টু। আমরা অ্যাডমিশন অর্থাৎ আমরা হচ্ছে পেইড ব্যাচে এগুলো প্রত্যেকটা ম্যাথ আলোচনা করা হয়েছে। তো পেইড ব্যাচে কেউ ভর্তি হতে চাইলে আমাদের এই নিচের নাম্বারের লিঙ্কে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে ফোন দিতে পারেন বা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। কারা হতে পারবে? যারা DUET অ্যাডমিশন অথবা জব প্রিপারেশনে আসো তারা, এবং যারা পলিটেকনিকে আসো একাডেমিক শাখায় তাদের কোনো এই সাবজেক্টে প্রবলেম থাকলে তারাও নক দিতে পারো। তো অনেকগুলো কথা হলো, চলো কথা না বেরিয়ে আমি ডিরেক্ট ম্যাথে চলে যাই। তো তোমরা জানো যে আমাদের এই পার্টের বার্নৌলিটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা পার্ট। এই পার্ট থেকে তোমাদের প্রত্যেক বছর অ্যাডমিশন এবং জব প্রিপারেশনের যে কোনো পরীক্ষাগুলোতে এই ম্যাথ এসে থাকে। তো আমি এরও ধারাবাহিকতায় আজকে ম্যাথগুলো দেখাবো। আমি আগে হোয়াইট বোর্ডে কিছু ম্যাথ তুলে রাখছি। ম্যাথগুলো হচ্ছে দেখো, দুই নাম্বার ম্যাথটা আমি আগে করবো যাতে করে আমার এই জায়গাগুলো ফাঁকা হয়ে যায়, আমি খুব সহজে ম্যাথগুলো করতে পারি। দুই নাম্বার ম্যাথে বলছে সকল লস অগ্রাহ্য করে চিত্র হতে পাইপের ভিতরে দিয়ে নির্গমন নির্ণয় করো। সকল প্রকার লস অগ্রাহ্য করে, অর্থাৎ যে মাইনর, অর্থাৎ এই যে ছোট যে লসগুলো, এই লসগুলো মানে পরিহার করে পাইপের ভিতর দিয়ে যখন নির্গমন করে তখন এর যে মানে চিত্র হতে পাইপের ভিতর দিয়ে নির্গমন নির্ণয় করতে হবে, নির্গমনের পরিমাণটা নির্ণয় করতে হবে। এখানে তোমরা একটা চিত্র দেখতে পাচ্ছ, চিত্র টু তে দেওয়া আছে কি, দেওয়া আছে একটা মানে এখানে একটা ট্যাঙ্গি ধরতে গেলে এই ট্যাঙ্গিতে এখানে একটা হচ্ছে ইয়ার দেওয়া আছে বায়ু, এখানে বায়ুর চাপ দেওয়া আছে, এখানে চাপ প্রয়োগ করতেছে, এই চাপটা প্রয়োগ করতেছে এক নাম্বার পয়েন্টে। এরপরে এখান থেকে এক নাম্বার পয়েন্ট থেকে এই যে এই হেড পর্যন্ত, এই হেড পর্যন্ত এর দূরত্ব বা ডিস্টেন্স রয়েছে ফাইভ ফিট। আর এখান থেকে এই দুই নাম্বার পয়েন্টে পানি বের হয়ে যাচ্ছে, এটার কি দেওয়া আছে, ডায়া দেওয়া আছে, এটা দেওয়া আছে অ্যাটমসফেরিক প্রেসার দেওয়া আছে চোদ্দ দশমিক সাত পাউন্ড ফিট ইঞ্চি স্কোয়ার, এবং এখানে পানির কি দেওয়া আছে ডাব্লু বা ওমেগা এর মান দেওয়া আছে পঞ্চাশ দশমিক তিন পাউন্ড ফিট pound feet cube. এটা একটা ওয়েল বা এটা একটা লিকুইড বা কেরোসিন তেল, এটা দেওয়া আছে। এখন আমাকে এখান থেকে প্রত্যেকটা সেকশনের মানে মানগুলো বের করতে হবে, বের করে করে আমরা আলোচনা। তো এই জায়গাটা আসলে মূলত এখান থেকে আমাদের ডেটাম হেড আমরা সিলেকশন করতে পারি, এটা আমি ডেটাম হেড হিসাবে ব্যবহার করতে পারি। আমার এখান থেকে হিসাব শুরু করব আমি। ডেটাম হেডকে সাধারণত প্রকাশ করা হয় জেড দ্বারা। তো এই জেড দ্বারা আমরা সাধারণত বার্নৌলি ফরম্যাটটা জানি যে Z one plus V one square two G plus P divided rho G one, এখানে হচ্ছে Z two plus V two all square two G plus P two rho G. এটা তো এখানে যদি আমার সেকশন এটা ওয়ান, এই সেকশনে আমি এই পয়েন্টে ধরবো, এখান থেকে এই পয়েন্টে যাব, এখানকার হচ্ছে ডেটাম হেড হচ্ছে ফাইভ ফিট, ফাইভ ফিট। এখানে এই জায়গায় সাধারণত ভেলোসিটি বা বেগ কোনো জায়গায় কোনো জায়গার উপরের দিকে এখানে বেগ হচ্ছে কি জিরো, কোথাও যদি পানি বা লিকুইড চলাফেরা না যাওয়া আসা করে সেখানে হচ্ছে বেগ হলো জিরো। এখানে যদি জিরো হয় তাহলে উপর নিচের এর মান দ্বারা ভাগ করলে জিরোই হয়। দেন পি যে পি ওয়ান, এখানে আমার কি আছে, পি প্রেসার দেওয়া আছে। আচ্ছা, এই প্রেসারটা কত দেওয়া আছে, বিশ পাউন্ড। প্রেসারটা দেওয়া আছে হচ্ছে বিশ পাউন্ড, বাট এখানে আছে ইঞ্চি স্কোয়ার, এটাকে ফিটে নিয়ে যেতে হবে। ইঞ্চি দ্বারা তোমরা জানো যে এই যে যত ইঞ্চি থাকবে অর্থাৎ বিশ ইঞ্চি, এই ইঞ্চিটাকে বারো ইঞ্চি দ্বারা যদি ভাগ করি তাহলে এটা ফিটে চলে যাবে। যেহেতু স্কোয়ার আছে এটা উল্টে উপরের দিকে যাবে, তখন এটা হচ্ছে বারো এর উপর স্কোয়ার, বারো বারো জানি যে একশো চুয়াল্লিশ, সুতরাং এখানে আমরা হচ্ছে একশো চুয়াল্লিশ ইউজ করতে পারি। দেন আমরা এই যে রোজি, রোজি এর মান বলতে এই যে এখানে দেওয়া আছে ওয়েলের এই যে ওমেগা, আমরা জানি যে omega is equal to rho g, এই রোজির মান দেওয়া আছে কত, পঞ্চাশ দশমিক তিন, পঞ্চাশ দশমিক তিন। সেম কন্ডিশন, এই জায়গার ডেটাম হেড আমি টু পয়েন্টে ধরবো, দ্বিতীয় পয়েন্টে ধরবো, এই টু পয়েন্টে ডেটাম হেড হচ্ছে জিরো। তারপরে বেগ, এখানকার ভেলোসিটি বেগ আছে কিন্তু বেগটা আমরা জানি না, এই বেগটাই আমাকে বের করতে বলছে নির্গমন, তার মানে ভি স্কোয়ার। আচ্ছা, এরপরে বলছে কি এই জায়গার হচ্ছে টু জি অর্থাৎ টু, আর এপিএস এ সাধারণত বত্রিশ হয়, তারপরে প্লাস এই জায়গায় হচ্ছে পি, এই জায়গায় পি দেওয়া আছে অ্যাটমসফেরিক প্রেসার বা চাপ, এটা দেওয়া আছে চোদ্দ দশমিক সাত, এটা কি আছে ইঞ্চি স্কোয়ার আছে, এখানে একশো চুয়াল্লিশ হবে। আর এটা রো দেওয়া আছে পঞ্চাশ দশমিক তিন। এই হচ্ছে আমাদের মূল বিষয়। তাহলে আমি এখান থেকে ভি স্কোয়ারের মান বের করতে পারি। আমি ক্যালকুলেশন যদি করি তাহলে এখানে দেখো পঞ্চাশ, এটাকে ক্যালকুলেশন করলে পঞ্চাশ সরি পাঁচ যোগ হচ্ছে বিশ ইন্টু একশো চুয়াল্লিশ ভাগ হচ্ছে পঞ্চাশ দশমিক তিন, এটা ইকুয়াল হচ্ছে কত? এই অংশটার, এই অংশটা যদি করি চোদ্দ দশমিক সাত গুণন হচ্ছে একশো চুয়াল্লিশ ভাগ হচ্ছে পঞ্চাশ দশমিক তিন প্লাস এক্স ডিভাইডেড হচ্ছে বাষট্টি চৌষট্টি। আমি হচ্ছে এটার মান পেয়ে গেলাম এক এক হাজার দুইশো একানব্বই দশমিক শূন্য সাত। এটা ভির মান বের করি, ভির মান হচ্ছে রুট যদি আমি করি তাহলে বারোশো একানব্বই দশমিক শূন্য সাত। তাহলে এখানে এটার মান আসবে স্কোয়ারের মান, ভি টুর মান আসবে কত? পঁয়ত্রিশ দশমিক তিরানব্বই থ্রি, এটা তিরানব্বই থ্রি। বেগ কিসে আসবে? অবশ্যই ফিট স্কোয়ার। আচ্ছা আচ্ছা এই জায়গাটা তোমরা দেখো, এটা আমাদের আমাদের অ্যান্সারটা ঠিক আছে কিনা? আমাদের অ্যান্সার ঠিক আছে। এখন আমাদের কিউ মান, কিউ বের করতে হবে। তো এখানে আমরা হচ্ছে ফিট সেকেন্ড, এই জায়গায় এখন আমাদের হচ্ছে নির্গমনটা বের করতে হবে। এটা আমরা বেগ বের করলাম, আমাদের বের করতে হবে নির্গমন। তো নির্গমনটা কি? নির্গমনটা হচ্ছে কিউ এ ইন্টু ভি। তো এখানে এ বলতে pi divided four into D square into V. তো এখানে পাই ডিভাইডেড ফোর ইন্টু ডির মান কত? এই যে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ। আচ্ছা, এটা কিসে? এই জায়গাটাতে আমি একটু এ করতেছি বেগ, বেগ কত আছে? পঁয়ত্রিশ দশমিক তিপ্পান্ন। এটা এখন এই জায়গায় যদি আমি ক্যালকুলেশনটা করি তাহলে আমার কি হবে?
তো এই জায়গায় আমাদের এই যে মিটার যে আছে, মানে এই যে ডায়া যেটা আছে, সরি এটা আমি উপরেরটা দেখছিলাম, এই জন্য আমাদের এখানে প্রবলেম হয়ে গেল। হ্যাঁ, এখানে হচ্ছে এক মিটার আছে, এই যে এই ডায়াটা আমার দেখতে ভুল গেছে, এক ইঞ্চি আছে। এটাকে যদি আমরা বারো দ্বারা ভাগ করি তাহলে ফিটে চলে যাবে। তখন আমি কি করব, pi three point one four into হচ্ছে zero point one five whole square into পঁয়ত্রিশ দশমিক নয় তিন ভাগ হচ্ছে ফোর, তাহলে শূন্য দশমিক চল্লিশ আছে। হুম, আমার এই জায়গাটা এবার একটু ক্যালকুলেশন প্রবলেম, এই জায়গাটা পাই ইন্টু ওয়ান ডিভাইডেড, তো হ্যাঁ এই জায়গাটাতে আমার ভুল গেছে, হ্যাঁ মনে পঁয়ত্রিশ দশমিক নয় ছয় নয় তিন ফোর। হ্যাঁ, এই জায়গায় আমার মান আসছে কত, কিউ এর মান আসছে zero point one nine five nine, এটা আসছে আমার। তো এটা হচ্ছে ফিট, এটা হচ্ছে মিটার কিউব আসবে। তো এই জায়গাটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে, feet to second, feet feet cube, হ্যাঁ ফিট কিউব সেকেন্ড আসবে। তো মোটামুটি এই জায়গাটার ম্যাথটা মানে খুব বেশি কঠিন যে ছিল তা না, আমাদের এককগুলোকে অবশ্যই মনে রাখতে হবে, মানে এককগুলোতে আমাদের মানে অনেক সময় প্রবলেম ক্রিয়েট হয়ে যায়, তো এককগুলোকে আমরা খুব ভালো করে মনে রাখবো। তো যদি এই ম্যাথটা বুঝে থাকো, আমি পরবর্তী ম্যাথে চলে যাই। এই ম্যাথটা মূলত একটু কঠিন টাইপের হতে যাচ্ছে, কারণ ম্যাথটার ক্যাটাগরি একটু ডিফারেন্ট, অনেক কিছু মিসিং আছে। তো তোমরা এখানে খুব ভালো করে করবা যাতে করে ম্যাথটা প্রবলেম ক্রিয়েটটা না হয়। বলা আছে কি, চিত্রে প্রদর্শিত ট্যাঙ্ক হতে পাইপের ভিতর দিয়ে প্রবাহিত পানির নির্গমন নির্ণয় করো, নির্গমন নির্ণয় করো। সকল লস বিবেচনা করতে হবে এবং ধরি এফ is equal to সমান জিরো পয়েন্ট জিরো ওয়ান। আমি যদি এটাকে ডেটাম হেড হিসেবে ধরি, অর্থাৎ জেড ধরি, তাহলে এটা হচ্ছে one point, point number one, এটা পয়েন্ট হচ্ছে থ্রি, এটা হচ্ছে পয়েন্ট টু। প্রত্যেকটারই এই সেকশনের লেন্থ ডায়া, এই সেকশনের লেন্থ ডায়া দেওয়া আছে, এটার হাইট দেওয়া আছে। তো এখানকার বেগ আমরা জানি না, এই যে বেগ এটা থ্রি টু, এর বেগ জানি না, বাট আমার এখানে বেগ জানতে হবে। আমরা এখানে কিছু নাই বলতে এখানকার যদি আমি ধরি বেগ ওয়ান হচ্ছে জিরো, এখানে প্রেশারও হচ্ছে কি জিরো, আর এখানে হাইট হচ্ছে কত এইট।
এখানকার, বাট এই জায়গার আমার বেগ জানা নাই, এখানকারও বেগ জানা নাই। তার মানে আমি যদি একটা নির্গমন যদি কিউ ওয়ান কিউ থ্রি আর এটা যদি কিউ টু ধরি, তাহলে আমরা কি দেখতে পাই Q three is equal to Q two. তো কিউ থ্রি বলতে A O A A three V three is equal to A two V two. তো এ টু বলতে five divided four into D square three into V three R pi divided four into D square two into V two square. আচ্ছা হ্যাঁ ভি টু, হ্যাঁ। এখন এই পাই এই পাই কেটে গেল, কেটে গেলে এখানে ডায়াটা হচ্ছে কত, এখানকার ডায়াটা আছে দেওয়া হচ্ছে zero point one three zero point one five square into V three. এখানকার ডায়া ডি এই যে টু, এর ডায়া দেওয়া আছে three zero point three one square into V two. তো এখানকার যদি আমি ভি থ্রিটাকে বের করতে চাই, তার মানে এটা হচ্ছে zero point three one square আর এটা হচ্ছে zero point one five one square into হচ্ছে ভি টু। তাহলে ভি থ্রি এর মানটা হচ্ছে, আমি যদি ক্যালকুলেট করি zero point two zero point three whole square zero point one five whole square, তাহলে হচ্ছে ফোর, এটার মান হচ্ছে ফোর আর এখানে ভি টু। তার মানে আমি এখানে ভি থ্রি কে প্রকাশ করতে পারি ফোর ভি টু দ্বারা। যদি এই অংশ করো তাহলে আমি এই অংশটা আপাতত আমার লাগতেছে না, আমার জাস্ট হচ্ছে ভির মানটা বের করার জন্য লাগছে। এখন আমি এই যে এখান থেকে এ পয়েন্টের জায়গায় নিয়ে যাব, তাহলে এখানে হচ্ছে জেড ওয়ান প্লাস হচ্ছে V one whole square two G plus এটা হচ্ছে পি ওয়ান রো জি, তারপরে হচ্ছে কি এই জায়গা এই পয়েন্টের যে মানটা আছে, এই পয়েন্ট এই যে ঘর্ষণজনিত সকল লস বিবেচনা, এই ঘর্ষণ জায়গা এইখানকার ঘর্ষণ জায়গাটা কাউন্ট করি, তাহলে হচ্ছে ভি এখানে হচ্ছে কি জেড থ্রি প্লাস হচ্ছে ভি, আচ্ছা টুতে আগে যাই আমরা, এই টু পয়েন্টে নিই তাহলে হবে আমাদের সহজ হবে ভি। আচ্ছা এখানে ঘর্ষণ বলতে সাধারণত এখানে যদি টু বা থ্রি এখানে বিবেচনা করবে না, এটা টোটাল আমার পাইপ, এই পাইপের ঘর্ষণজনিত লস হবে। তার মানে আমি যদি এখানে টু কাউন্ট করি কোনো সমস্যা নেই, থ্রি কাউন্ট করলে কোনো সমস্যা নাই। এটা হচ্ছে টু হচ্ছে টু জি রো জি। এটা হচ্ছে আমার মেইন ইফেক্ট ঘর্ষণজনিত। এরপরে আমার মেইন জায়গায় আসো, পাইপে প্রবেশের জন্য এই যে থ্রিতে এখানে পাইপের কি হয় দেখো, পাইপের ঘর্ষণজনিত যখন হেজ লস হয়ে যায় তখন কি হবে, এই যে এই জায়গায় হচ্ছে আমরা জানি যে ঘর্ষণজনিত হচ্ছে এফ এল ভি স্কোয়ার, এটা হচ্ছে যদি আমি থ্রির জন্য ধরি three two G D plus যদি আমি এই টুর ক্ষেত্রে ধরি তাহলে কি হবে four F L V square, এটা হচ্ছে টুর ক্ষেত্রে টু জি ডি টুর ক্ষেত্রে, এটা থ্রির ক্ষেত্রে। আচ্ছা এটা হচ্ছে থ্রি, এটাও থ্রি, এটা হচ্ছে টু, এটাও টু। এরপরে আমরা কি আসবো, এই জায়গাটা, এই জায়গায় পানি প্রবেশ করে, পাইপে প্রবেশ করে, পাইপে পানি প্রবেশ করার জন্য হেড লস হয় zero point five V square V three এটা ডিভাইডেড টু জি। এরপরে পানি যাচ্ছে, যাতে যাতে হঠাৎ করে পানিটা বেগটা বেড়ে গেল, ব্যাসার্ধটা, তাহলে এটা হচ্ছে V three divided V two all square divided two G. এখন এই জায়গায় পানি নির্গমন হলো, নির্গমনটা কি হচ্ছে ভি স্কোয়ার ডিভাইডেড ভি, এটা হচ্ছে টু পজিশনে টু ডিভাইডেড টু জি। মোটামুটি তোমরা যদি এই ফরম্যাটটা লিখতে পারো তোমাদের উত্তরটা চলে আসবে। তাহলে আমি এখন চলে ম্যাথে, কারণ হচ্ছে এই জায়গায় একটু তোমরা খেয়াল রাখবে, কোথাও যদি ভুল যায় তাহলে ম্যাথটা তোমাদের হবে না। তাহলে এ ওয়ান এর এখানে হচ্ছে এইট মিটার, হাইট হচ্ছে কত এইট, প্লাস এখানে বেগ হচ্ছে কত জিরো, প্রেশারও হচ্ছে জিরো গেল। এরপরে হচ্ছে জে, এটা টু, জে টু, এখানে তো এটা জিরো, হেড জিরো। এরপরে হচ্ছে ভ্যালোসিটি ভি টু, ভি টুর জায়গায় ভি টুই থাকবে, কোনো বেগ নাই, two into nine point eight plus এখানে টু, এখানে পানি যখন বের হয় তখন বের হওয়ার মধ্যে কোনো প্রেশার থাকে না, তার মানে এই প্রেশারটা হবে কি জিরো। তারপরে হচ্ছে এখানে এই জায়গায় আসো ফোর, ঘর্ষণজনিত হচ্ছে ফোর এফ, এফ এর মান কত, এফ এর মান দেওয়া আছে এখানে already zero point zero one. তারপরে হচ্ছে L, four F L, L হচ্ছে কত লেন্থ, এটা লেন্থ কত, এটা কত টু, তার মানে এই যে দুই নাম্বার সেকশন, এই দুই নাম্বার সেকশন এর লেন্থ হচ্ছে আমাদের zero point three, zero point three. আর এটা হচ্ছে ভি, সরি আমরা হচ্ছে টু নাম্বার পজিশনে করতেছি, এর লেন্থ হচ্ছে ফাইভ, এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ। আর ভির মান হচ্ছে কত, ভি থ্রি এর মান দেওয়া নাই, ভি থ্রির মান দেওয়া আছে এই যে এটা ফোর ভি স্কোয়ার, এটা হচ্ছে কত ফোর ভি স্কোয়ার মানে কি চার চারা ষোলো, এটা হচ্ছে ভি টু তারপর অল স্কোয়ার। এটা হচ্ছে আমার এই অংশর মানগুলো বসাচ্ছি, টু জির মান nine point eight, D D three মানে এই যে এই মানটা, এটা মান কত জিরো পয়েন্ট ওয়ান ফাইভ, এটা হচ্ছে আমার মান। এরপরে হচ্ছে এই অংশটা আমি মান তুলব, কত হবে ফোর ইন্টু এফ এর মান zero point zero one into V টুর মান লেন্থ, এল এল হচ্ছে কি লেন্থ, এটার লেন্থ হচ্ছে কত পনেরো, পনেরো। এরপরে ভি টু ভি টুই থাকবে whole square, two into nine point eight eight, A ডির মান হচ্ছে কত জিরো পয়েন্ট থ্রি, এটা মান। এখানে এরপর কি আছে প্লাস জিরো পয়েন্ট ফাইভ, তারপরে হচ্ছে ভি থ্রির মান হচ্ছে ফোর মানে চার চারা ষোলো, V two all square, two into nine point eight, তারপরে হচ্ছে প্লাস, এরপরে কত ভি থ্রির মান, ভি থ্রির মান দেওয়া আছে ফোর ভি টু, তার মানে হচ্ছে ফোর ভি টু মাইনাস হচ্ছে V two all square, two point nine point eight, এরপরে হচ্ছে প্লাস ভি টুর মান হচ্ছে ভি টুই হবে all square, two into nine point eight. আচ্ছা, এই জায়গাতে আমি একটু কারিশমা করে নেই, সেটা হচ্ছে আমার ভি টু ভি টু এখানেও ভি টু, এখানে আমি একটু কাজ করে নিই, তাহলে আমাকে আর পরবর্তী লাইন করতে হচ্ছে না। চারটার থেকে যদি আমি একটা বাদ দেই তাহলে কয়টা হবে তিনটা, তিনটার উপর স্কয়ার থাকলে তিন তিরিকে নয়, তার মানে আমি এখানে লিখতে পারি nine V two all square. এখন এই জায়গাতে আমাকে কি করতে হবে, মানে এই জায়গাটা একটু ডিফারেন্ট টাইপের, এই জায়গায় আমার খন্ড খন্ড করে ক্যালকুলেশন করে নিতে হবে। আমি এই অংশটা মিশিয়ে দিব, এই অংশটা আমার মিশিয়ে দিব, দেওয়ার পরে আমাকে এখন কি করব খন্ড করে করব। তো খন্ড করে করতে গেলে আমি এই অংশটাকে আগে তুলে দিই, এটা মিলে কি এইট is equal to, দেখো এই জায়গার মানটা আমার কত হবে উনিশ দশমিক ছয়, ভি টু অল স্কোয়ার উনিশ দশমিক ছয় প্লাস এই জায়গার আমার উপর নিচের হিসাবগুলো করি, যদিও হিসাবটা লম্বা হচ্ছে, তোমরা ধৈর্য ধরবা। Zero point zero zero point zero one into পঁচিশ ইন্টু ষোলো, এটাকে মনে করো আপাতত সাইলেন্ট রাখো, মানে এই যে ভি স্কোয়ারটাকে সাইলেন্ট রাখো। তারপরে নিচে হচ্ছে উনিশ দশমিক ছয় আর হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ। আচ্ছা, এখানে গুণ হবে, তাহলে four zero point zero one পঁচিশ ষোলো উনিশ দশমিক ছয় জিরো, এটার মান আসবে হচ্ছে আমার পাঁচ দশমিক পাঁচ দশমিক চুয়াল্লিশ, এটা ভি টু অল স্কোয়ার। এখন এই অংশটা করব প্লাস, এইভাবে না করলে আপনাদের ম্যাথটা হবে না। তারপরে হচ্ছে four into zero point zero one into পনেরো, নিচে হচ্ছে উনিশ দশমিক ছয়, পনেরো হচ্ছে জিরো পয়েন্ট থ্রি, এটা আসবে হচ্ছে zero point zero point one zero two V two all square. এই অংশ শেষ। এরপরে এই জায়গাতে আসো, এই জায়গাটাতে আসো plus zero point five zero point five zero point five into ষোলো ডিভাইডেড হচ্ছে উনিশ দশমিক ছয়, তাহলে হচ্ছে শূন্য দশমিক চার শূন্য আট, এটা হচ্ছে এটা। এরপরে হচ্ছে প্লাস, পরের অংশটা সেম কন্ডিশন, নয় নয় ভাগ নয় ভাগ উনিশ দশমিক পাঁচ উনিশ দশমিক ছয়, তাহলে শূন্য দশমিক ছয় ভি স্কোয়ার প্লাস এটা হচ্ছে ভি টু অল স্কোয়ার উনিশ দশমিক ছয়। মোটামুটি এই যেগুলো যদি হয় তাহলে আমি একবারে মানে এটা এখানেও ভি, এখানেও ভি, এখানেও ভি, প্রতিটাতেই ভি আছে, তাহলে আমি যোগ করি এই অংশটাকে আগে, তাহলে ওয়ান ডিভাইডেড উনিশ দশমিক ছয়, উনিশ দশমিক ছয় প্লাস হচ্ছে পাঁচ দশমিক চুয়াল্লিশ প্লাস হচ্ছে শূন্য দশমিক এক শূন্য দুই প্লাস হচ্ছে শূন্য দশমিক চার শূন্য আট প্লাস হচ্ছে শূন্য দশমিক চার ছয় প্লাস হচ্ছে ওয়ান ডিভাইডেড উনিশ দশমিক ছয়, তাহলে এটার মান আসবে হচ্ছে ছয় দশমিক পাঁচ এক দুই ভি টু অল স্কোয়ার। তার মানে ভি টু অল স্কোয়ার যদি দেই তাহলে eight six five one two, তাহলে এটার মান আসবে হচ্ছে eight divided six five one two, মান আসবে হচ্ছে ওয়ান পয়েন্ট টু টু। তার মানে আমার ভি টুর মান হবে হচ্ছে root one divided two two, তাহলে হচ্ছে root answer one divided two two হলে এটা হচ্ছে one divided one zero eight metre per second. তাহলে এটা যদি আমার বেগ আসে তো আমার এটাই চাইছে। বাহ, সুন্দর করে ম্যাথটা হয়ে গেল। তো তোমরা এইভাবে খন্ড খন্ড করে ম্যাথটা করবা, তোমাদের জন্য খুবই একটা অপরচুনিটি হচ্ছে এই ম্যাথগুলো যদি একটা বুঝতে পারো তাহলে মোটামুটি অনেকগুলো এই রিলেটেড ম্যাথ করা যায়। এখন তোমাদের কাছে আমার আবেদন থাকবে এই ম্যাথগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবা। প্র্যাকটিস করলে হবে কি, এই ম্যাথগুলো তোমাদের মানে পরীক্ষাতে খুব দ্রুত করতে পারবা, নিজেরা ধরতে পারবা। তো আশা করি তোমরা এই ম্যাথগুলো দুইটা বুঝতে পারছো। আমি পার্ট বাই পার্ট ছোট ছোট টপিক নিয়ে যাতে তোমাদের বোরিং না লাগে, তো আমি মিজান ভাই চেষ্টা করবো তোমাদের পরবর্তী ম্যাথগুলো সবগুলো করার জন্য। ম্যাথগুলো কোথায় পাবে জানো? ম্যাকালজি বই থেকে পাবা, খুবই ইম্পর্টেন্ট ম্যাথ। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে, ইঞ্জিনিয়ারিং পাঠশালার সঙ্গে থাকবে। আসসালামু আলাইকুম।